বন্ধুরা, শোল মাছের ঝোলটা নামিয়েছি আর দেখুন একদম হালকা পাতলা করে রান্না করেছি, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা শোল মাছ দিয়ে একবার হলেও বাড়িতে এইভাবে হালকা পাতলা ঝোল করে খাবেন, খুবই ভালো। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পুকুরের টাটকা শোল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এখন শোল মাছটা কেটে নিব। আর শোল মাছটা তিন দিন আগে পুকুর থেকে মেরেছে, এই দেখুন। আর মাছটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে, ঘরে মানে জলে রেখে দিয়েছিলাম। এই দেখুন, একটু আঁশটাগুলো, একটু মাছের যে আঁশগুলো আছে এগুলো একটু উঠে উঠে গেছে, মানে জলে রেখে দিয়েছিলাম তো তার জন্যই। এখন একটু ছাই দিয়ে দিব, এই ছাই দিয়ে মাছটা কেটে নেব, না হাতে পিছলে লাগবে। পাখনাগুলো প্রথমে পাখনাগুলো কেটে নিচ্ছি। পাখনাগুলো কেটে নিয়েছি। এখন মাছের আঁশগুলো ছাড়িয়ে নিব। মাছের আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন মাছগুলোকে মাছটা কেটে নিব। প্রথমে এই কানকোগুলো এই ছাড় দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এখন মাছটার পিস করে নিব।
কারেন্টের মধ্যে সাতটা ভিতরে আগে আগে শেষ করা সম্ভব।
এই দেখুন পাঁচটা পিস হয়েছে, মানে মাছটা খুব একটা বড় ছিল না, পাঁচটা পিস করেছি।
পাঁচশো দুই দিয়া দিলে
এখন মাছগুলো ধুয়ে নিব। মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মেখে নিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ
হয়ে গেছে তো। মৃত্যুর শ্রাদ্ধ করে পেট ভরে খাওয়া এই কথা বন্ধ হয়ে গেছে, যে কালকে বন্ধ হইব।
দিয়ে মেখে নিব। মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি আলু আলুগুলো একটু ছোট ছোট নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আলুগুলো।
মানুষ মরছে, সাধু দিকে তোরা খাইবে, এটা বন্ধ হয়ে গেছে।
আর এখন আমি মাছগুলো ভেজে নিব। মাছ ভাজার জন্য কড়াতে দিয়ে দিব তেল। তেলটা একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো একটা পাশ হয়ে গেছে, এখন উল্টো পাল্টা করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নেব।
এখন কড়াতে তেল দিয়ে দিব। মাছ ভাজার কিছুটা তেল আছে, আরও কিছু তেল দিয়ে দিব। তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে এখন লাল করে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব টমেটো। এই টমেটোগুলো আমাদের গাছের একদম ছোট ছোট টমেটো, দেখতেই পাচ্ছেন, একদম টাটকা গাছ থেকে নিয়ে এসেছি। এই টমেটোটাও দিয়ে দিব। এখন দিয়ে দেব কিছুটা বাটা মশলা। এখানে নিয়েছি আমি জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দিব, আর আদা বাটা। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো যে পাত্রে মশলা রেখেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব যে খোসা ছাড়িয়ে রেখেছি আলুগুলো, আলুগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি আলুগুলো একবারেই দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আলুগুলো একটু ভেজেও নিতে পারেন। এখন একটু নাড়াচাড়া করে আলুটা একটু মশলার সঙ্গে ভেজে নিব। মশলার সঙ্গে আলুটা একটু ভেজে নিয়েছি। এখন অল্প করে জল দিয়ে দিব, বেশি জল দিব না, অল্প দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তার কারণ একটু ভেজে নিয়েছি আলুগুলো, যেহেতু আগে একটু ভেজে নেইনি তার জন্য মশলার সঙ্গে আলুটা একটু ভেজে নিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো জল। এখন ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে দিয়েছি। আবারও আমি একটু ঝোলটা ফুটিয়ে নিব আর একটু জাল করে নিব। বন্ধুরা, মাছটা দিয়ে জাল করে নিয়েছি আর ঝোলটা কিন্তু জাল হয়ে গেছে। আর দেখুন, শোল দিয়ে কিন্তু এই ঝোলটা করেছি আলু দিয়ে। আর গরমের দিনে কিন্তু এরকম হালকা পাতলা ঝোল কিন্তু খেতে হয়, আর তাতে কিন্তু শরীরের পক্ষেও ভালো। একদম পাতলা করে ঝোলটা করেছি। এই দেখুন, শোল মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একদম হালকা পাতলা করে রান্না করেছি।
বন্ধুরা, শোল মাছের ঝোলটা নামিয়েছি আর দেখুন একদম হালকা পাতলা করে রান্না করেছি, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা শোল মাছ দিয়ে একবার হলেও বাড়িতে এইভাবে হালকা পাতলা ঝোল করে খাবেন, খুবই ভালো লাগবে। আর এই শোল মাছের ঝোলের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।